তুমি আমার মনের মানুষ হইতে পারলা না রে বন্ধু, তোমায় এত আপন ভাবলাম।
লাগাইতে চাইলে গাছ লাগান, গাছ লাগাইয়া পরিবেশ বাঁচান। এর কথা ওর কাছে, ওর কথা এর কাছে লাগাইয়া কিসের জন্য প্যাচ বাজান?
প্রেম করার সময় খুঁজবা বোন কিউট কিউট ফোলা, আর বিয়ের সময় করবা টাকলা কাকুরে, এটা তো সম্ভব না বোন।
চুপচাপ আর একা থাকে বলে কাউকে ভোদাই ভাবতে যাইও না, কারণ প্রতিটি চুপচাপ থাকা চেহারার পিছনে লুকিয়ে আছে বিপজ্জনক চিন্তাভাবনা।
জীবনে এমন কেউকে পাইনি যে আমি কে আমার মতো করে বুঝবে। মেরে জান,
আমার কষ্টে হেসো না, ইদানিং অভিনয়ে চলি। শুনেছ হয়তো মানুষ বদলায়, তবে আমি কোনো মতেই না।
তুমি আমার ধৈর্য ধরন শিখাও। আমার তো যে জায়গায় কথা বলা উচিত ছিল সে জায়গায় আমি কথা বলি নাই।
ছেলেদের একমাত্র পারফিউম হচ্ছে টাকা, আর এই টাকা পকেটে থাকলে আপন মানুষের অভাব হয় না কাক্কা।
তোমার নসিব বালা, তুমি আমারে কষ্ট দিছ। আমার জায়গায় যদি অন্য কেউ থাকতো তোমার জিন্দিগি বরবাদ করে দিত। মেরে যান,
পাগল তো এমনিতেই নষ্ট, পাগল রে কষ্ট দিতে যায়া নিজে নষ্ট হয়েও না ভাইজান।
আমরা জাগরে সম্মান করি তারা আমগরে সস্তা মনে করে, আর জাগরে অনেক ভালোবাসি তারা আমাগরে বোকা মনে করে। মানুষের যখন অনেক মানুষ হয়ে যায় তখন সে প্রিয় মানুষকে ভুলে যায়। সে অন্য কারো ভালোবাসায় ব্যস্ত, আমি এখনো তার ভালোবাসায় অসুস্থ। এখন আর কোনো কিছু কারো বোঝানোর কোনো ইচ্ছা নাই। মন চাইলে বুঝুক, না চাইলে সে ভুল বুঝুক, তাতে আমার কোনো কিছু যায় আসে না। জ্ঞান দিতে আইসো না, স্মৃতি সত্যি এত দুর্বল না যে বেমান স্মৃতি এত কষ্ট হইবে। চাঁদ সুন্দর আসমানে, ফুল সুন্দর বাগানে, আমার জীবনটা সুন্দর হইতো যদি পাইতাম তোমার ভালোবাসা।
সরলতা আর ভালোবাসা এক জায়গায় থাকলে লাইফে কষ্টের পরিমাণ সুদের টাকার মতো বাড়তে থাকে।
ভালোবাসার জন্য ঘর বাড়ি ছেড়ে আসা, প্রেমিকের হাত ধরে চলে যাওয়া, প্রেমিককে না পেয়ে ফাঁসির দড়িতে ঝুলে যাওয়া, এগুলা বাংলা সিনেমাতেই সাজে। বাস্তবে কিন্তু মেয়েরা ভালোবাসা বলতে শুধু টাকাকেই বুঝে।
আমার শখের নারী মেকআপ সারে পরীর মতো সুন্দর। তোমারে কি করে ভুলে যাব আমি, যে জায়গা রেখেছি সে জায়গা থেকে সরাইতে গেলে নিজে মরে যাব আমি, বুঝছো মেরে জান?
এতটুকু বয়সে আমি যতটুকু কষ্ট পাইছি তা আমার বয়সের সাথে যায় না। আসলে কপালের লিখন পাল্টানো তো আর যায় না।